বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সদকায়ে ফিতর কা বয়ান, সদকায়ে ফিতরের বিবরণ। সওয়াল, সদকায়ে ফিতর কিসে कहते हैं? প্রশ্ন, সদকায়ে ফিতর কাকে বলে? জবাব, फितर के माना रोज़ा खुलने या रोज़ा ना रखने के है। উত্তর, ফিতর শব্দের অর্থ হল রোজা খোলা অথবা রোজা না রাখা। खुदा ताला ने अपने बंदों पर एक सदका मुकर्रर फरमाया है कि আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি একটি সদকা নির্ধারণ করেছেন যে रमजान शरीफ के ख़त्म होने पर रोज़ा खुल जाने की खुशी और शुक्रिया के तौर पर अदा करे। রমজান শরীফ শেষ হওয়ায় রোজা খোলার খুশিতে এবং কৃতজ্ঞতা স্বরূপ আদায় করবে। উসে সদকায়ে ফিতর कहते हैं, তাকে সদকায়ে ফিতর বলা হয়। और इसे रोज़ा खुलने की खुशी मनाने का दिन होने की वजह से रमज़ान शरीफ के बाद वाले ईद को ईद उल फितर कहते हैं।
আর এই রোজা খোলার আনন্দ উদযাপিত হওয়া দিনের কারণে রমজান শরীফের পরবর্তী ঈদকে ঈদুল ফিতর বলে।
सवाल, सदकाए फितर किस शख्स पर वाजिब होता है? প্রশ্ন, সদকায়ে ফিতর কোন ব্যক্তিদের উপরে ওয়াজিব হয়? জবাব, हर मुसलमान आज़ाद पर जबकि वह बक़द्र निसाब माल का मालिक हो सदका फितर वाजिब है। উত্তর, প্রত্যেক স্বাধীন মুসলমানের উপরে যখন সে নেশাব পরিমাণ মালের মালিক হয় তখন সদকায়ে ফিতর ওয়াজিব হয়। सवाल, सदका फितर वाजिब होने के लिए जो निसाब शर्त है वह वही निसाब ज़कात है जो बयान हो चुका या कुछ फ़र्क है? প্রশ্ন, সদকায়ে ফিতর ওয়াজিব হওয়ার জন্য যে নেশাব শর্ত তা কি সেই জাকাতের নেশাবই যা বর্ণনা হয়েছে নাকি কোনো কিছু পার্থক্য রয়েছে? জবাব, নেশাবে যাকাত और নেশাবে সদকা ফিতর की मुक़दार तो एक ही है। উত্তর, জাকাতের নেশাব আর সদকায়ে ফিতরের নেশাবের পরিমাণ তো একই বটে। মাসলান 54 তোলা 2 মাসা চাঁদি या उसकी कीमत, যেমন 54 তোলা 2 মাসা রূপা অথবা তার মূল্য। लेकिन निसाब ज़कात और निसाब सदका फितर में यह फ़र्क है कि কিন্তু জাকাতের নেশাব আর সদকায়ে ফিতরের নেশাবের মধ্যে এই পার্থক্য যে।
ज़कात फ़र्ज़ होने के लिए तो चांदी या सोना या माली तिजारत होना ज़रूरी है। যাকাত ফরজ হওয়ার জন্য তো রূপা, স্বর্ণ অথবা বাণিজ্যিক মাল হওয়া আবশ্যক। और सदका फितर वाजिब होने के लिए इन तीन चीज़ों की खसूसियत नहीं। আর সদকায়ে ফিতর ওয়াজিব হওয়ার জন্য এই তিন বস্তুর বৈশিষ্ট্য নেই। बल्कि उसके निसाब में हर किस्म का माल हिसाब में ले लिया जाता है। বরং তার নেসাবে যে কোনো প্রকারের মাল হিসাবে নিয়ে নেওয়া হয়। हाँ, हाजत असलिया से ज़ायद और कर्ज़ से बचा हुआ होना दोनों निसाबों में शर्त है। তবে মৌলিক প্রয়োজনের অতিরিক্ত ও ঋণমুক্ত হওয়া উভয় নেসাবের জন্যই শর্ত। पस अगर किसी शख्स के पास उसके इस्तेमाल के कपड़ों से ज़ायद कपड़े रखे हुए हो, সুতরাং কোনো ব্যক্তির নিকট যদি তার ব্যবহৃত কাপড় চোপড় ব্যতীত অতিরিক্ত কোনো কাপড় চোপড় রাখা থাকে, या रोज़मर्रा की ज़रूरत से ज़ायद तांबे, पीतल, चीना वगैरह के बर्तन रखे हो, অথবা দৈনন্দিনের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত তামা, পিতল, চীনা মাটি প্রভৃতির পাত্রাদি রাখা থাকে, या कोई मकान उसका खाली पड़ा है, অথবা কোনো বাড়ি তার খালি পড়ে থাকে, और किसी किस्म का सामान और असबाब है, অন্য কোনো প্রকারের মালামাল কিংবা জিনিসপত্র রয়েছে, और उसकी हाजत असलिया से ज़ायद है, এবং তার মৌলিক প্রয়োজনের চেয়ে তা অতিরিক্ত হয়, और उन चीज़ों की कीमत निसाब के बराबर या ज़्यादा है, আর সে জিনিসগুলোর মূল্য নেসাবের পরিমাণ অথবা নেসাবের চেয়ে বেশি হয়, तो उस पर ज़कात फ़र्ज़ नहीं लेकिन सदका फितर वाजिब है। তাহলে তার উপরে যাকাত ফরজ নয়, কিন্তু সদকায়ে ফিতর ওয়াজিব। সদকায়ে ফিতর के निसाब पर साल भर गुजारना भी शर्त नहीं। সদকায়ে ফিতরের নেসাবের উপরে বছর অতিবাহিত হওয়াও শর্ত নয়। बल्कि उसी रोज़ निसाब का मालिक हुआ हो तब भी सदका फितर अदा करना वाजिब है। বরং সেদিন নেসাবের মালিক হলে তথাপিও সদকায়ে ফিতর আদায় করা ওয়াজিব। অর্থাৎ ফিতর অর্থ হল রোজা খোলা বা রোজা না রাখা। আল্লাহ তাআলা নিজের বান্দাদের উপর একটি সদকা ধার্য করেছেন, যা রমজান শরীফ শেষ হওয়ার পর রোজা খুলে যাওয়ার খুশি ও শুকরিয়া স্বরূপ আদায় করবে, তাকে সদকায়ে ফিতর বলা হয়।
আর এ রোজা খোলার আনন্দ উদযাপনের দিন হওয়ার কারণে রমজান শরীফের পরবর্তী ঈদকে বলা হয় ঈদুল ফিতর। সদকায়ে ফিতর আর যাকাতের নেশাব প্রায় একই, তবে এর মধ্যে পার্থক্য হলো যাকাতের নেশাবটি এক বছর অতিবাহিত হতে হয়, আর সদকায়ে ফিতর নেশাব এক বছর অতিবাহিত হতে হয় না, বরং সেই দিন নেশাব পরিমাণ মালের মালিক হলে সদকায়ে ফিতর ওয়াজিব হয়। তাছাড়া যাকাতের নেশাবের মধ্যে আরও তিনটি শর্ত রয়েছে, যেমন স্বর্ণ অথবা রূপা কিংবা বাণিজ্যিক মাল হওয়া। আর সদকায়ে ফিতরের মধ্যে স্বর্ণ, রূপা, বাণিজ্যিক মাল শর্ত নয়, বরং এগুলো ছাড়া দৈনন্দিনের কাপড় চোপড় বা জিনিসপত্র থাকলে সেগুলোর উপরেও সদকায়ে ফিতর ওয়াজিব হবে। তবে দুইটি শর্ত এমন রয়েছে যা সদকায়ে ফিতর আর যাকাতের নেশাবের মধ্যে একই, আর সে দুটির মধ্য থেকে একটি হলো মৌলিক প্রয়োজন থেকে অতিরিক্ত হওয়া, আর দ্বিতীয়টি হলো ঋণমুক্ত হওয়া। ফিতরকে মানা অর্থ হলো ফিতর শব্দের অর্থ। রোজা খুলনে অর্থ হলো রোজা খোলা, ইয়া রোজা না রাখনে কে হে অর্থ হলো অথবা রোজা না রাখার। রোজা খুল জানে কি অর্থ হলো রোজা খুলে যাওয়ার, রোজা বন্ধ হওয়ার। খুশি অর্থ হলো আনন্দে। শুক্রিয়া কি তোর পর অর্থ হলো শুক্রিয়া স্বরূপ, কৃতজ্ঞতা হিসেবে। রোজা খুলনে কি খুশি মানানে কা দিন হোনে কি অর্থ হলো রোজা খোলার আনন্দ উদযাপনের দিন হওয়ায়। হার মুসলমান আজাদ পর অর্থ হলো প্রত্যেক স্বাধীন মুসলমানের উপর। ইয়েহ ফরক হাই অর্থ হলো এই পার্থক্য, এ পার্থক্য রয়েছে। চান্দে অর্থ হলো রূপা। সোনা অর্থ হলো স্বর্ণ। মালে তিজারত অর্থ হলো ব্যবসায়িক মাল, বাণিজ্যিক মাল। ইন তিনু চিজু কি অর্থ হলো এ তিনটি বিষয়ের। খসুসিয়ত নেহি অর্থ হলো বৈশিষ্ট্য নেই। হার কিসিম কা মাল অর্থ হলো যে কোনো প্রকারের মাল, সকল প্রকারের মালই। উসকি ইস্তেমাল কে কাপড় সে অর্থ হলো তার ব্যবহৃত কাপড় চোপড় থেকে। রোজ মাররাহ কি অর্থ হলো দৈনন্দিনের, প্রতিদিনের। তাম্বে পিতল অর্থ হলো তামা ও পিতল। চীনা অর্থ হলো চীনামাটি। হাজতে আসলিয়াহ সে অর্থ হলো মৌলিক প্রয়োজনের চেয়ে। সালবর ঘুজানা ভি অর্থ হলো বৎসর অতিবাহিত হওয়াও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।